হ্যালো বন্ধুরা, আমি আপনাদের আজকে কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করে দেখাবো। এর জন্যে আমার কিছু মাছ নিয়েছি, কাতলা মাছ, ফুলকপি, আলু আর একটা মশলা তৈরি করে নেব। জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ কুচি। এরপর আমি মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে, একটা মাছও যেন বাদ না পড়ে সেই জন্য আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা খুব গরম হয়ে গেছে দেখুন। এরপর আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো যাতে ভালো করে ভাজা হয় এই জন্যে কম মাছ দিয়ে দিয়ে আমি কড়াটাতে ভাজছি। এরপর দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে ভালো করে। এরপর ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নেব। দেখুন আলুগুলো লাল লাল হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। টমেটোটা নাড়তে নাড়তে আমি আদা বাটা, রসুন বাটা, গোটা ধনে জিরে বেটে দিয়েছি। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এরপর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর আমি ভালো করে কষিয়ে কষিয়ে যখন তেলটা ছেড়েছে তখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা ভালো করে কষিয়ে আমি দুটি চিনি দিয়ে দিয়েছি। চিনির পর আমি ফুলকপি আলু ভালো করে দিয়ে কষতে থেকেছি। ভালো করে কষা হলে আমি ওটা নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি যাতে ফুলকপিগুলো না গন্ধ ছাড়ে। এরপর আমি ওতে গরম জল ঢেলে দিয়েছি। দেখুন জলটা বেশি করে একটু দিয়েছি, কারণ যাতে ঝোল হবে সেই জন্য আমি দিয়েছি। এরপর ফুলকপি আলুগুলো ফুটতে ফুটতে যখন আধ সেদ্ধ হয়েছে তখন আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ফুটতে দিয়েছি। এরপর আমি ফুলকপি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি দেখেছি যে দেখুন কি সুন্দর ফুলকপি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু ঘি দিয়েছি যাতে ফুলকপি আলু এই গন্ধটা ভালো ছাড়ে ঝোলটার মধ্যে, সেই জন্য আমি অল্প এতে ঘি দিলাম। দিয়ে আমি এরপর ভালো করে নাড়িয়ে দিয়েছি। নাড়িয়ে দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা।
অসাধারণ বন্ধুরা, আরও ভিডিও দেখতে লাইক সাবস্ক্রাইব করবেন।
অসাধারণ বন্ধুরা, আরও ভিডিও দেখতে লাইক সাবস্ক্রাইব করবেন।